আপনার ঘরে চলে আসবে আপনার বাড়িতে চলে আসবে রাতের অন্ধকারে আপনার বাড়ি এসে বলবে আমাকে ক্ষমা করে দাও তাই গল্প শুনেছেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি শুনেছেন স্টার কফিজে সই করে দেবে এরকম শুনেছেন আমি আপনাকে নিয়ে আলাপ আলোচনা করব। আল্লাহ আমার মুলামির সা মতো লাগে তার প্রথম খণ্ড আটত্রিশ খ্রিস্টাব্দ শুধু একটু পানি খাইয়ে দেন দেখি তো ফোটার রহমান গরম হয় কিনা হাজার টাকা পাঁচ টাকা দশ হাজার টাকা পঞ্চাশ টাকা খরচ করেছে সব কাজ যেখানে পেয়ে খোদার কালাম ও হিংসে শুরু হদা হ্যাঁ আল্লাহ কালাম ওখান থেকে শুরু হয়েছে ভাই আমি একবার বলছি না কে সোম অতটা শোক করবার জহুরের নামাজটা আদায় পয়েন্ট করে আর আল্লাহ শাহিন দরবারে তো করেন আস্তাকিল লা রব্বী মিন্টুল্লি জামিয়ে ও অত বলে আল্লাহ আমি গুণা করেছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দেবে না আল্লাহ চোখের দু পানি ফেলে আল্লাহর কাছে কাঁদবেন আল্লাহ ক্ষমা করবে না এটা হতে পারে না আল্লাহ কাঁদেন আল্লাহ ক্ষমা করে দেবে আপনাকে কয়েকবার দরুদ পড়ে একটু সামনে পানি নেন জল নেন জলের উপরে পানির উপরে সুন্দর করে এই আয়াতেকারী মা একশো একবার পাঠ করেন আর একশো একবার ওই পানির উপরে খুঁজেন আর একবার করে আয়াতেকারী মা পাঠ করবেন আর একবার করে

নাম 100 একবার পানির উপরে ফুটিয়ে দেবে জঘরের নাম আসলে এত সফল মনে করলে হবে না তো এই কাজটা আমি আপনাকে বলবো দেখেন মানে বিদ্যুতের আগে কাজ কারেন্টের আগে 100% গ্যারান্টি বলছি কারেন্ট মানে কারেন্টে সুইচ দিলে লাইট জ্বলতে যতটুকু দেরি হয় তার আগে এই কাজটা শুরু হবে ইনশাআল্লাহ আমি আপনাকে বলছি নাকি যদি মনে করেন যদি মনে করেন যদি মনে করেন এ কাজ হবে না আপনি কাজ করবেন না যদি অনেকে বলছে হুজুর বহু জায়গায় টাকা দিয়েছে আপনিও বলছেন তিরিশ হাজার টাকা খরচ কি করে বিশ্বাস করব ও ভাই আমাকে কেন জিজ্ঞেস করছো বিশ্বাস করবেন না আমার কাজ বিশ্বাস করবেন না আমার চ্যানেল থেকে কাজটা আপনি নিজে করে দেখেন কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার পক্ষ থেকে অনুমতি হয়ে গেল একটা কমেন্ট করবে একটা লাইক দেবে পার্সোনকে শেয়ার করবে অনুমতি হয়ে গেল আপনি নিজে কাজ করেন কাজ দেখবেন তারপরে বিশ্বাস করবেন তার কারণ পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে কুফরি কালাম কালা জাদু তন্ত্র মন্ত্র এই ওই সেই টটকা সব করেন আমি কাউকে ছোট করছি না আমি কাউকে অবশ্য করছি না আমি আমি আপনাকে কথা বলছি বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না কাউকে অবসর পাচ্ছে না আমি শুধুমাত্র বলতে চাইছি পৃথিবীর সব বিদ্যুৎ জায়গায় শেষ খোদার খালাম ওখান থেকে শুরু আপনি কাজটা করে দেখেন আপনি কাজটা করুন দেখি তো দেখি খোদার দয়া রকম আর গরম ওঠে কেনা এবার আসেন এবার আমাকে নিজেরা বলবো দেখেন তাহলে এটা আপনি প্রতি মানে একদিন একবার একটা ডাইন একটা সময় করবে। বেশ কাজ শেষ এবারে এই পানিটা এই পানিটা আপনি তাকে কারুদ দলায় খাইয়ে দেন কারুদ দলায় বা তার গায় তো ছিটিয়ে দেন এক কোটা একটু তার গায়ে লেগে যাবে অথবা যদি মনে করেন সমস্যা রয়েছে তাহলে যে সে যে পোশাক পরিধান করে পরে ওই পোশাকটা একটু লাগিয়ে দেয়া রেখে পানিটা শুকিয়ে গেলে সমস্যা নেই অসুবিধা নেই ইনশাআল্লাহ আপনার কাম অবশ্যই আমার আল্লাহ পান তার কালামের সম্মানার্থে তার কালামের রসিলা করে ইনশাল্লাহ হয়ে যাবে আমি আপনাকে বলছি দেখেন আমি অবন্তর বলছি না আমি তাবিজ মানে তাবিজা হুজুর আল্লামার কেদার থেকে আমি কথা বলছি মূল কথা হচ্ছে যে এই মানে আল্লাহর কালাম অনুযায়ী আপনি কাজ করেন ঠিকই তো দেখি খোদার দয়া রহমার করম হয় কেনা ভাই আমি আপনাকে নিয়ে অবন্তর কোনো কথা বলছি না অবাঞ্চিত কোনো কথা বলছি না শুধুমাত্র বলছি এই কাজটা আপনি নিজে করেন কারোর কাছে যেতে হবে না কোন হুজুর পীর কেবলা কারোর কাছে না আমার কাছেও না আমার কাছে আসতে গেলে অনেক খরচ কে কি নেয় আমি জানি না কে আপনাকে তো ওটাও আমি বুঝবো না কিন্তু আমি খরচ নেই অনেক টাকা আমি বলছি কারোর কাছে আমার কাছেও নয় আপনি নিজে কোরআনের এই আয়াতকারিমার আমলটা করেন